সবাই হাসছে। রাধে রাধে, আস্তে আস্তে নামবি। রাধে রাধে, সবাই চলে এসছে। হ্যাঁ, ওনারা দুজন নতুন দিয়ে গেছে। আসো, কালাচাঁদ এসছে আর গিরিধারের গোপাল।
আসো মা, রাধে রাধে।
হ্যাঁ বসো, পায়ে ব্যথা থাকলে চেয়ারে বসো মা, যদি তুমিও বসো।
পায়ে ব্যথা।
চেয়ারে বসো।
আমার মানে আজকের দিনে যেন shyam পরে এটা, তাই সকালবেলা আজকে shyam আসছে তো দেখো, shyam নিজেই পরে, এই আমিও পরিয়েছি, ও একটু ধরে, দুজনে মিলে, নাহলে তো অসুবিধা হয়।
কে পরিয়েছে?
পুরো বারো হাতেরও বেশি বড় বড় শাড়ি কি করে shyam পরে, আমরা নিজেই আমি অবাক হয়ে যাই যে shyam তুমি কি করে পরো। আর ও আমিও ভাবছি তাই দিতেও পারি।
আমরা যেটা নামলাম ওটা
হ্যাঁ হ্যাঁ,
আমরা নামলাম বলে ওনারা পিছনে জ্যামে দাঁড়িয়েছে।
আচ্ছা
বাবা।
ও হ্যাঁ। একটু হালকা করে এই দিকে
এটা একটা উল্টো দাও তো দিদি।
যে সমস্ত ভক্তরা যেন একটু জানতে পারে, বুঝতে পারে যে তুমি কত কৃপা করো, কত করুণাময়, তোমার কত কৃপা।
সবার বড় বাড়িতে এসেছে।
প্রতিদিন ওর নামে আমি আসুন দিয়ে গেছে আর একজন গোপাল, আর এটা রাধা রানী।
রাধে রাধে
ঠিক আছে।
রাধে রাধে। এসো বন্ধুদের টাটা করে দাও। রাধে রাধে। এই ভক্ত মা এসেছিল, এই মায়েরই গোপাল আর এই রাধারানী, এই আরেক গোপাল সোনা, এই যে গিরিধারী, এরা সবাই এসেছিল একশো আট গোপাল বাড়িতে shyam সুন্দর আর গোপালজিদের সঙ্গে দেখা করতে। এখানে মারা সেবা নিল, তা এখন চলে যাচ্ছে। মায়ের কাছে এবারে দিয়ে আসি আমার গোপু সোনাদের। রাধে রাধে। এসো বাবা, চলো। রাধে রাধে।
রাধে রাধে, এসো সোনারা, চলো রাধে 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 রাধে, এসো রাধে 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 রাধে।
রাধে রাধে, এই যে গোপুকে নিয়ে যাচ্ছে, রাধে রাধে।
এই যে সোনারা
সব ভক্তরা এসছে, খুব আনন্দ পেলাম আজকে। এখানে প্রসাদ সব সেবা করেছে, আনন্দ করেছে।
সবাই প্রসাদ পেয়েছে।
এই যে এক ভক্তের গোপু, এই যে ওই মায়ের হচ্ছে গোপু, খুব মানে আনন্দের বিষয়।
এই যে মা জানলো, এই ভক্ত মায়ের গপু। ঠিক আছে, এখন নিয়ে যাই,
হ্যাঁ, ভগবানকে সাথে করে নিয়ে ভক্ত এসেছে, আমরা খুব আনন্দিত।
চলো আমি দিয়ে আসি।
রাধে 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 রাধে
রাধে রাধে সবাই
ভাগ্য ভাগ্য পেয়েছো, আবার আসবে, রাধে রাধে বলবে, রাধে রাধে আবার আসবে। হ্যাঁ, আস্তে আস্তে।
সেবা করে দিয়েছে আমার বাবাইদের।
এমা ওমা, এটা হচ্ছে অন্যটা, নইলে ঠিক আছে, আস্তে আস্তে আসবে। হ্যাঁ, রাধে রাধে, খুব ভালো লাগলো। আসবে আসবে ভাই, আসবে, সবাই আবার আসবে, যখন মন চাইবে চলে আসবে। নিজের বাড়ি, এটা ভাবতে হবে সব সময় যে আমাদের নিজেদের।
রাধে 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 দিদি।
রাধে রাধে, টাটা, রাধে রাধে।
হুম।
সবাই আবার আসবে। হ্যাঁ,
আর কত করছে আমার রাধে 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 রাধে।
রাধে রাধে।
ভক্তরা এসেছিল, আনন্দ করে আজকে প্রভুর প্রসাদ সেবা নিল, আমরাও খুব আনন্দিত, খুব ভালো লেগেছে একটু ভক্তদের সেবা দিতে পেরে।
আমরাও খুব আনন্দ পেয়েছি, ভক্তদের সেবা দিতে পেরেছি, এটাই সব থেকে বড় কথা।
সবাই ভালো থাকো, সবাই দেখো, প্রভুকে দর্শন করো।
রাধে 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 রাধে।
রাধে রাধে।